বিশ্ব নবীর অপমানে যদি নাকা দে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্ম নবীর প্রেমে জীবন দিবে কে আছো নৌ নাক তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগোয়ান তোমার বুকে ইমানের বল জবানে আল কোরআন ভয় কাঁপে কাপড় উৎসব আর নরাধম শয়তান জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালো তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়া Teştonu bir